আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই, জেয়ারা ভিসা কি বন্ধ আছে? কেউ বা বলতেছে যে ভাই আমি কি আমার স্বামীর কাছে সৌদি আরবে জেয়ারা ভিসায় যেতে পারবো না? কেউ বলতেছে যে ভাই আমি কি আমার পরিবারকে এই মুহূর্তে আমার কাছে নিয়ে আসতে পারবো না? তো এই জেয়ারা ভিসা বন্ধ আছে নিয়ে কিন্তু আমরা অনেকগুলো কমেন্টস কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে পেতেছি। এখন এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই জেয়ারা ভিসার আপডেট কি? তো সেই জেয়ারা ভিসার আপডেট আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। এট ফার্স্ট আপনাদেরকে একটা কথাই বলতে চাই, জেয়ারা ভিসা বন্ধ হয়নি, তবে পূর্বে যে সিস্টেমে জেয়ারা ভিসা উত্তোলন করা হতো বা পূর্বে যেভাবে জেয়ারা ভিসা পাওয়া যেত সেইভাবে কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না, তবে জেয়ারা ভিসা বন্ধ হয়নি। তো আজকের ভিডিওতে এই জেয়ারা ভিসা সম্পর্কে যাদের ভুল ধারণা আছে বর্তমান সময়ে এ বিষয়ে একেবারে ক্লিয়ার করে দেব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তো যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, এট ফার্স্ট আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, দেখেন তাসির সেন্টারের ওয়েবসাইটের ভিতরে আমি প্রবেশ করে আছি, এটার একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন তাসির সেন্টারের ভিতরে যখন আমরা সিলেক্ট ন্যাশনালিটিতে বাংলাদেশ দিয়েছি, ভিসা টাইপে আমরা ফ্যামিলি ভিজিট দিয়েছি এবং নাম্বার অফ এন্ট্রি এই জায়গাতে দেখেন আমরা শুধুমাত্র একটা অপশন পাচ্ছি, সেটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি। এখানে কিন্তু মাল্টিপল এন্ট্রি ভিসার কোনো অ্যাপয়েন্টমেন্ট আমরা পাচ্ছি না এবং সিঙ্গেল এন্ট্রির যে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি সেটা ভিসা ভ্যালিডিটির জায়গায় একটু খেয়াল করে দেখুন, এই জায়গাতে 90 দিন এবং 30 দিন এটা ছাড়া কোনো সিঙ্গেল এন্ট্রির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। অর্থাৎ মাল্টিপল তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছেই না, তারপরে সিঙ্গেল এন্ট্রির যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে সেখানে 90 দিন এবং 30 দিন এছাড়া কিন্তু কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। তার মানে কোনোভাবেও যদি সৌদি আরব থেকে আপনারা মাল্টিপল ভিসা পেয়ে থাকেন, এরপরেও কিন্তু বাংলাদেশ এম্বাসিতে, বাংলাদেশ সৌদি এম্বাসিতে যে তাসির সেন্টার থেকে আপনারা ভিসার জন্য ফিঙ্গার দিতে যাবেন, সেটার যে তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেখানে কিন্তু কোনোভাবেই আপনারা মাল্টিপল অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, সেখানে কিন্তু সিঙ্গেল এন্ট্রি অ্যাপয়েন্টমেন্টটাই নিতে হবে। এবং বর্তমান সময়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের ভিতরে থেকে যদি আপনি ভিসার জন্য আবেদন করেন, এখানেও কিন্তু আপনি মাল্টিপল আবেদন করতেছেন নাকি সিঙ্গেল আবেদন করতেছেন এটার কোনো অপশন কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং ভিসাটা যখন দেওয়া হচ্ছে, ভিসা নাম্বারটা যখন আমাদেরকে দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিসা নাম্বারের পর আমাদের যে 90 দিন, 365 দিন বা 30 দিন, 90 দিন, এটার যে একটা ডিউরেশন দেওয়া থাকতো পূর্বের ভিসাতে, সেটা কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে না। তার মানে এম্বাসি নির্ধারণ করবে আপনাকে কত দিনের ভিসা দিবে, সেটা হতে পারে 30 দিনের, হতে পারে 90 দিনের, হতে পারে আবার 9 মাসের, হতে পারে বা আবার 12 মাসের। কিন্তু কত দিনের ভিসা দিবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে জেয়ারা ভিসা কিন্তু বন্ধ হয়নি, এখনো কিন্তু হাজার হাজার পরিবার তাদের ফ্যামিলির কাছে কিন্তু আসতেছে সৌদি আরবে এবং হাজার হাজার লোক কিন্তু তাদের ফ্যামিলিকে তাদের কাছে কিন্তু নিয়ে আসতেছে এই মুহূর্তে। তো যারা এই মুহূর্তে বর্তমান আপডেট অনুযায়ী যদি আপনার ফ্যামিলিকে সৌদি আরবে নিয়ে আসতে চান, তাহলে আমাদের মাধ্যমেও কিন্তু ভিসার কাজগুলো করতে পারবেন। আমাদের অফিস একেবারে তাসির সেন্টারের পাশেই, এক্ষেত্রে কিন্তু ভোগান্তির শিকার হবেন না, খুব সহজেই কিন্তু আমাদের কাছ থেকে সার্ভিসগুলো নিয়ে আপনারা কিন্তু তাসির সেন্টারের ফিঙ্গার কমপ্লিট করতে পারবেন। এছাড়াও বিকল্প পদ্ধতি হচ্ছে, যদি কারো উমরা ভিসার প্রয়োজন হয়, 85 দিনের উমরা ভিসাতে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে চাইলে আমরা ভিসা করে দিতে পারবো। আপনার যে কোনো ডিস্ট্রিক্টে আপনি টিকিট কেটে আপনি কিন্তু আপনার ফ্যামিলিকে 85 দিনের জন্য আপনার কাছে নিয়ে আসতে পারবেন। তো যারা উমরা ভিসা চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন, অথবা যদি জেয়ারা ভিসা চান তারাও যোগাযোগ করতে পারেন। তবে জেয়ারা ভিসার সর্বশেষ আপডেট হচ্ছে, আপনাকে ভিসাটা তাসির সেন্টার থেকে যখন ফিঙ্গার দেবেন তখন বাংলাদেশ সৌদি এম্বাসি থেকে কত দিনের ভিসা দেবে এটা কিন্তু আমরা কেউই বলতে পারতেছি না। তবে ভিসা বন্ধ হয়নি, ভিসা কিন্তু রানিং আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।